এই সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে বন্ধমাতা শেখা গুলি মেডিকেল বিশ্ববিদ্যালয় করা হয়েছিল যা সিলেট পাশি মেনে নে নাই কার কারণে আমাদের সিলেট পাসি দেওয়া নাম সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়রা পরিবর্তন করেছিল আমরা কর্মকর্তা কর্মচারীকে মিলে এই বিশ্ববিদ্যালয়ের নাম পুনরুদ্ধার করেছি আমরা আবার এই বিশ্ববিদ্যালয়ের নাম

বিরুদ্ধে তার অবস্থান আমাদেরকে কুন্ডাসা করে রেখেছে আমরা চাই এই শাসনের অবসান জয় মেডিকেল বিশ্ববিদ্যালয় সংস্কার হবে তিন সইরাচার ডিসিলায়াত ছাত্র আশাহালন এবং রেজিস্ট্রার অবিলম্বে পদত্যাগ করুন জয় বিবৃতি দিয়ে মিথ্যা অপপ্রচার ছড়ানো বন্ধ করুন